রমজান মাসে আজকেই আমার প্রথম রান্না পড়েছে। আর রান্নার দিন যে আমাদের কত কাজ থাকে সেটা আমার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। একান্নবর্তী পরিবারে যেমন হাসি ঠাট্টা মজা আনন্দ আছে, ঠিক তেমনি কিন্তু রমজান মাসে প্রচুর প্রচুর কাজ আছে। রমজান মাসে ইবাদত বন্দেগীর সাথে সাথে কাজের হারটাও যে এত পরিমাণে বেড়ে যায় কি বলবো। সকালে আজকে আমার রান্না ছিল, তো আসার পরেই আমি আগে ভাত বসিয়ে দিয়েছি আর হচ্ছে ডাল। এখন আপনারা চিন্তা করতে পারেন যে ভাত ডাল এগুলো কে খাবে, তরকারি কে খাবে, কারণ আমার শ্বশুর শাশুড়ি ওনারা কিন্তু অসুস্থ। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই স্ট্রোকের রোগী। আমাদের বাসায় ছোট ছোট কিন্তু 4-5টা বাচ্চাও আছে, যেমন আমার বাচ্চা, আমার জায়ের বাচ্চা, আরও দুইটা 4 বছর 5 বছর 6-7 বছরের, ওরা কিন্তু রোজা রাখতে পারে না। বড় যে ছেলেমেয়েরা আছে ওরা তো সবগুলো রোজাই রাখে, কিন্তু যারা একটু ছোট ওরা তো আর সবগুলো রোজা রাখতে পারে না, তাই কিন্তু ওদের জন্য রান্না করতেই হয়, আমার শ্বশুর শাশুড়ির জন্য রান্না করতে হয়। তো আজকে আমি পাতাকপি ভাজি করব আর হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব। একটা জিনিস কি, রমজান মাসে একটু দুপুরের রান্নাটা কম হয়ে যায়, কারণ যেহেতু 4-5 জন মানুষই খাবে সেজন্য এত একটা করি না, কিন্তু ডালটা একবারে রান্না করে ফেলি। তো এখানে আমি কিন্তু আগেই পাঙ্গাস মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে তারপরে ভুনা করে রান্না করব। আর আজকে রাতের জন্য রান্না করব হলো শিং মাছের ঝোল আর আলু ভর্তা। আগের থেকেই চিন্তা করে রাখতে হয়, কি বলবো, আমাদের হচ্ছে 3-4 বেলা রান্নাই করতে হয়। আবার হচ্ছে সাহারি, এবার আমরা সাহারিটাকে একটু অন্যরকম করেছি। যেদিন আমি সাহারির ভিডিও দিব সেদিন আপনাদের বলবো যে আমরা কিভাবে সাহারিতে একান্নবর্তী পরিবারে সবাই আলাদা আলাদা করে রান্না করি। 2 বছর ধরে আমরা একটু নতুন অন্যভাবে করছি। আগে কেমন দেখা যেত, আগে হচ্ছে আমরা যেদিনেরটা সেদিন বুট সিদ্ধ করতাম, তারপরে হচ্ছে মনে করেন ডালগুলো ব্লেন্ড করতাম, কিন্তু এখন আমরা আগে থেকেই করে রাখি 4 দিন 4 দিন করে। হয়তো আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে দেখতে পারেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাও শেষ। এখানে এই যে পাতাকপি ভাজি, ডাল আর হচ্ছে তরকারি। তারপরে উপরে এসে ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি, আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। তারপর গোসল করে ফেলবো আর নামাজ পড়ে আবার কিন্তু অনেক কাজ করে ফেলেছি। আমার শ্বশুর শাশুড়িকে খাবারও দিয়ে এসেছি। পরে উপরে এসে একটু রেস্ট নিয়ে আবার আমি 4:30টার দিকে আসরের নামাজটা পড়ে নিচে গিয়েছি। এখন এসে দেখলাম যে আমার ভাসুর সব কিছু নিয়ে এসেছে। মানে আমরা কিন্তু বেগুনি টেগুনি বানাই না, বেগুনি, আলুর চপ, ঘুগনি এগুলো কিনে আনা হয়, শুধু ছোলা ভুট্টা রান্না করি আর হচ্ছে বোড়া ভাজি। কারণ দেখা যাবে আমরা যদি এত কিছু বানাতে যাই তাহলে হয়তো 3টা থেকে বসে থাকতে হবে, যেহেতু একান্নবর্তী পরিবার অনেক মানুষ, তাই শুধু আমরা বোড়াটাই ভাজি। আর অনেকে দেখি বোড়ার মধ্যে চালের ফাঁকি দেয়, বেকিং সোডা দেয়, কত কিছু দেয়। আমরা ভাই এত কিছু দিই না, বেশি করে পেঁয়াজ দিই, মশলাপাতি দিই, এমনিতেই অনেক মুচমুচে হয় এবং অনেক বেশি মজা হয়। আমাদের বাসার বোড়া যা খেয়েছে সে ভুলতেই পারবে না, এত টেস্ট হয়। বড়াটা ভাজতে ভাজতে এখানে না আমি কয়েকটা প্লেট ছিল দুপুরে, দেখেন মাত্র কয়েকটা প্লেট হয়েছে, 3-4টা। এই প্লেটগুলো এখন আমি ধুয়ে নিব, ধুয়ে তারপরে যে কাজগুলো সেগুলো করে ফেলবো। বোড়া ভাজতে থাকবো আর হচ্ছে আমার শ্বশুরের জন্য যা বসাতে হবে, তরকারি টরকারি সব কিছু রান্না করবো এবং ইফতার শেষে ভাত বসাবো, যেহেতু ভাতটা আবার সেহরির সময় সবাই নিয়ে যাবে। আমরা না 2-3 বার রান্না করি না, যদি দেখা যায় যে ভাত শর্ট পড়েছে তখনই আরেকবার ভাত বসাই। এখানে সুমা ভাবি সব কিছু রেডি করছে। আজকে হচ্ছে উনার কাটাকাটি, যেহেতু উনি আমার আগের দিন রান্না করেছে। আর একদিকে হচ্ছে দোকানে যে দিবে সেগুলো রেডি করেছে, ফলমূল, মুড়ি, তারপরে এটা হচ্ছে দোকানের ইফতার, ওনারা 3 জন 4 জন খাবে। আর রাতের জন্য আমি এখানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। দেখেন আমাদের টেবিলটার কি অবস্থা হয়েছে। এর মধ্যে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। মাছগুলো কিন্তু দুপুরেই আমি ভেজে রেখেছিলাম। তো মাছগুলো তরকারিতে দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু বলক তুলে নিব। আলু টালু সব সিদ্ধ হয়ে গিয়েছে। আর টমেটোর ঝোল কিন্তু আমার খুবই পছন্দ। এই তো আমরা ইফতার নিয়ে বসে পড়েছি। আজকে বোলের মুড়ি আমার বড় জাল মাখবে, কারণ আজকে আমার দেবর যে রিয়াজ ভাই, ও যে মাখতো, ও আজকে একটু ইফতারের দাওয়াতে গিয়েছে, সেজন্য আজকে বড় জালই মাখবে। তো প্রথমে বড়া, খেজুর টেজুর সব কিছু খেয়ে এখন হচ্ছে মুড়ি খাবো। তো ভাবি এখানে সরিষার তেল দিয়ে আগে পেঁয়াজ টেয়াজটা মেখে নিচ্ছে। ভাই, আমাদের বাসার মুড়ি মাখা এত মজা হয়, আর এটা বোধ হয় একটা রহমত। সবাই মিলে একসাথে মুড়ি মেখে খাওয়ার মজাই আলাদা। সব মুড়ি একসাথেই মাখে, তারপর যার যার প্লেটে আমরা নিয়ে নিই। এই তো এখন আমি আমার প্লেটে নিয়ে নিব। ভাই, আমার এক মুঠেই যথেষ্ট। আর জিলাপির সাথে মুড়ি না হলে আমার চলে না। ভাই, আপনারা যদি পছন্দ না করেন তাহলে আমাকে আবার কিছু বলেন না, আমার অনেক পছন্দ। আল্লাহর রহমতে ইফতার টিফতার শেষ করে এখন দেখেন কত কাজ। এই কাজগুলো কেউই দেখে না, সবাই তো ইফতারের আয়োজনটাই দেখে। আজকে দেখাই যে দেখেন ইফতারের পরে আমাদের কতগুলো থাল বাসন হয়, আর কিছু করার নাই। এমন সময় তো আর কাজের মানুষ থাকবে না, আর রোজার মাসে সারা দিনের জন্য যে একটা কাজের লোক রাখবো সেটাও হয় না, কেউই থাকতে চায় না, কারণ অনেক কাজ। আর আমাদের বাসার কাজ দেখলে সবাই ভয় পায়। যেহেতু আমরা ভাগ ভাগ করে কাজ করি সেজন্য আমাদের এত একটা গায়ে লাগে না, কিন্তু কাজের বুয়াদের তো ওনাদের প্রতিদিন করতে হয়। একবার রেখেছিলাম এক মাসের জন্য, তারপর উনি আর থাকতে চায় নাই, জন্য এখন আর কাউকেই রাখি না, এখন আমরাই করি। যেহেতু 3 দিন পর পর এত একটা গায়ে লাগে না, আমাদের করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। এখন ছোট সংসারের কাজ দেখলে মনে হয় বা হাতে এগুলো করে ফেলবো। অনেকে বড় সংসার থেকে ছোট সংসারে গিয়ে খাপ খাইতে পারে না, আর আমরা সব জালেরা ছোট ছোট সংসার থেকে এসেও এই বড় সংসারে আল্লাহর রহমতে সুন্দর মতো খাপ খাইয়ে নিয়েছি। আসলে সবাই মিলে যদি ভাগটাগ করে কাজ করা যায় সেই কাজগুলো তেমন একটা গায়ে লাগে না। তো রাতের জন্য এখানে আমি ভর্তা বানাচ্ছিলাম। আজকে রাতের এগুলোই আইটেম, মানে সন্ধ্যা রাতের ভর্তা আর হচ্ছে শিং মাছের ঝোল। আর সেহরির জন্য যার যার অন্য কিছু রান্না করা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।